سيئات أعمالنا من يهده الله فلا مضل له ومن يضلل فلا تجد له وليا مرشدا. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا إيماننا قدوتنا حبيبنا طبيبنا وطبيب أرواحنا محمد الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم
صل على سيدنا مولانا.
বসেন বসেন। কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহ রাব্বিল। যদি আপনাদের এখানে আসতে একটু কষ্ট হয়েছে, তাও আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। কারণ ওই যে রেল লাইনে নামতে হয়েছে, আবার মোটরসাইকেলে উঠতে হয়েছে, এটা ইনশাআল্লাহ এমপি সাহেব এবার করে দিবেন ইনশাআল্লাহ। আপনারা ফিলিস্তিনের সাথে আছেন তো? পৃথিবীতে এখন দুই ভাগ হয়ে যাচ্ছে, ইহুদির পক্ষে আর মুসলমানদের পক্ষে। ইহুদিরা প্ল্যান নিয়েছে মুসলমান সব মেরে ফেলবে, আমরাও প্ল্যান নিয়েছে ইসরায়েল হবে ইহুদিদের কবরস্থান। ফিলিস্তিনের সাথে আছেন তো? হাত তুলে দেখা দাও মুসলমান।
তাড়াতাড়ি দেন।
আল্লাহ সবাইকে কবুল করুন। এখন আপনাদের নাম মুমিনদের লিস্টে উঠে গেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন শেষ জমানায় ঈমান থাকবে সিরিয়ায়। কোথায়? সিরিয়ায়। সিরিয়ার সাথে যারা থাকবে না তাদের ঈমান থাকবে না। আল্লাহ আমাদেরকে মুমিন হিসেবে কবুল করুন। হয়েছে আল্লাহ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। প্রশংসা কার? সে আল্লাহর জন্য সবাই পড়ছি আলহামদুলিল্লাহ। আমরা পড়ছি আল্লাহু আকবার কাবীরা, আলহামদুলিল্লাহি কাসীরা, সুবহানাল্লাহি বুকরাতান ওয়া আসীলা, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকিহি ওয়া রিদা নাফসিহি ওয়া জিনাতা আরশিহি ওয়া মিদাদা কালিমাতিহি। লাকাল হামদ বিল কুরআন, লাকাল হামদ বিল ইসলাম, লাকাল হামদ বিআসমাইক ওয়া লাকা সাম্মাইতা বিহি নাফসাক, লাকাল হামদ ইয়া রাব কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিক ওয়া আযীমি সুলতানিক। জিকির করলাম কার? এখন আমাদের জিকির করছেন কে? আল্লাহ। জোরে বলেন কে? আল্লাহ। আল্লাহ বলছেন তুমি যদি মনে মনে আমার জিকির করো, আমিও মনে মনে তোমার জিকির করব।
মান যাকারানি ফি নাফসিহি যাকারতুহু ফি নাফসিহি। If you remember me individually, hiddenly in your health, I will remember you in my heart. তুমি যদি আমাকে অন্তরে অন্তরে স্মরণ করো, আমি তোমাকে অন্তরে অন্তরে স্মরণ করব। অন্তরে কেমন মুখ বন্ধ, আপনি ভিতরে ভিতরে বলতেছেন, আল্লাহ আজকের মাহফিলটা যারা করে দিছে এদেরকে আপনি মাফ করে দেন। এখন আপনাকে স্মরণ করবেন কে? আল্লাহ। আপনি মনে মনে বলতেছেন, আল্লাহ নরসিংহ পাড়ার সব মানুষকে আমাকে খাওয়ানোর সামর্থ্য দান করে। আল্লাহ সাথে সাথে আপনাকে সওয়াব দিয়ে দিবেন। না খাইলেও কি দিবেন? সওয়াব দিয়ে দিবেন। মান হাম্মা বিল হাসানা ফালাহু হাসানা, মুসলিম শরীফের হাদিস। কেউ যদি কোনো সওয়াবের নিয়ত করে, সাথে সাথে তার দোয়া কবুল করেন কে? কিন্তু গুনার নিয়ত করলে কিন্তু আল্লাহ গুনাহ লেখেন না। আল্লাহ দয়ালু, সুবহানাল্লাহ। আল্লাহ চান আমরা যেন সবাই বেহেশতে যাই, ঠিক না বা ঠিক? আর কেউ যদি বড় কোনো মাহফিলে আমাকে স্মরণ করে, আমি তার চেয়ে বড় মাহফিলে তার নামটা স্মরণ করে দেই। আর আল্লাহ যখন কারো নাম স্মরণ করে তার কোনো গুনাহ থাকে? এই জন্য সব সময় জিকির করব কার? অনেক সুন্দর একটা আয়োজন আপনারা আজকে করেছেন। নরসিংহ পাড়া, পুরুষ সিংহ, এটা মহিলা সিংহ না, নরসিংহ। এখানে কবরস্থানের উন্নয়ন কল্পে আজকে তৃতীয় Waz-মাহফিল। আমার আগে কথা বলেছে সাইফুদ্দিন বিন মুয়াজ্জিম, ভালো কথা বলেছে, অনেক সুন্দর কথা বলেছে। কোরআনের অনেকগুলো আয়াত সে ব্যবহার করেছে, এটা হলো বরকত। আমাদের ওয়াজ ওয়াজ না, ওয়াজ আল্লাহ করে দিয়েছেন, ঠিক না ঠিক? এখন আল্লাহর কথা বলতে হবে, রাসূলের কথা বলতে হবে। মুয়াজ্জিম শুরুতে আমার একটা পুরানো নাত গেয়েছে, আখির আড়াল হলে মনেরও আড়াল হয়। অনেক ছোটবেলাতে লেখা আমার, অনেক ছোটবেলাতে এই গজলগুলো লেখা হয়েছিল। সাইফুদ্দিন মুয়াজ্জিম যা কথা বলেছে আল্লাহ তার কথাগুলোকে আমাদের আমল করার তৌফিক দান করে। আরো চিৎকার করে বলে আমিন। আরেকজন কথা বলেছেন জাহিদুল ইসলাম জয়ধর পেশিমাম, কোথায় জয়ধর? জয়ধরকে আল্লাহ কবুল করুক। ও জয়ধর সাহেব, মাশাআল্লাহ। জয়ধর কি আপনার এলাকার না? মাশাআল্লাহ, প্রধানমন্ত্রীর ছেলের সাথে নাম মিলে গেছে, দেন জয় আপনাকে ধরে নিবে। হ্যাঁ, নাম মিলে গেছে ওর সাথে। চতুর্থ বক্তা মোহাম্মদ আজাদুল ইসলাম আদিয়াত। আদিয়াত হলো দ্রুতগামী ঘোড়া। তুমি ঘোড়া নাকি? মানুষ যে কি নাম রাখে, বলে আদিয়াতে দাবহা, দ্রুতগামী ঘোড়াকে বলা হয় আদিয়াত। ও কি ঘোড়া নাকি? ও মানুষের নাম ঘোড়া রাখছে।
আমরা অনেক সময় নাম রাখি বুঝি না। সৌদি আরবে নাম নিয়ে হাসে। এক লোকের নাম হলো জামাল মিয়া। জামাল মিয়া মানে 100। ওর আব্বার নাম হলো তরিক মিয়া, 100 রাস্তা। তো পুলিশে হাসতেছে, তুই 100 উট হইলি কেমনে, তোর আব্বা 100 রাস্তা হইল কেমনে? কিন্তু এমনি আউট অফ এফেকশন মানুষ রেখেছে আরবি নাম। হাফেজ মাওলানা আলমাস আলী আজকে আমাদের প্রধান অতিথি, যিনার অত্যন্ত সুনাম আমি শুনেছি, বীর মুক্তিযোদ্ধা আলহাজ শফিকুল ইসলাম শফি, আমাদের এই এলাকার এখন এমপি। আল্লাহ ওনাকে ইসলামের জন্য কবুল করুক, আল্লাহ ওনার জীবনের গুনাহগুলো মাফ করে দিক, ওনার পরিবারকে কবুল করুক। আপনি কারোর জন্য দোয়া করলে দোয়াটা আগে আপনার জন্য কবুল হবে। এবার বলেন আমিন। হ্যাঁ, স্বার্থ আছে যেখানে আমরা আছি, আল্লাহ স্বার্থ ছাড়া কিছু দেন না। আল্লাহর একটা কাজ করলে আল্লাহ 700 গুণ বাড়ায়া দেয়। সুবহানাল্লাহ।